পৃথিবীর কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা রাত শুধু রাজনৈতিক বক্তৃতা হয়, যার নাম কয় ইসলাম?
বাংলাদেশে ওয়াজ হবে, হচ্ছে, ভবিষ্যতেও কোরআন থাকবে। আপনার সমস্যা থাকলে আপনি অন্য কোনো দেশে যাইতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ এখন চোর বাটপার নাস্তিকদের জায়গায় বাংলার বুকে নাই।
ওরান দেশ পাইছে, যা ইচ্ছা তা বলতেছে মৌলানা মৌলবীরা।
যা ইচ্ছা তা কিন্তু বলতেছে না, স্বৈরাচারের বিরুদ্ধে বলতেছে, চোর বাটপারদের বিরুদ্ধে বলতেছে, নাস্তিকদের বিরুদ্ধে বলতেছে। এখন আপনি নির্ধারণ করেন আপনি কোন পর্যায়ে আছেন, কারণ আপনার গায়ে তো লেগে গেছে।
হেলিকপ্টারে যাইতেছে, গাড়িতে যাইতেছে, লাখ লাখ টাকা নিতেছে, এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার।
এটাই হলো সবচেয়ে বড় সমস্যা। হুজুররা কেন হেলিকপ্টার দিয়ে যাবে? হুজুররা কেন দামি দামি গাড়ি ইউজ করবে? হুজুররা কেন ভালো পোশাক পরবে? হুজুররা কেন ভালো খাবার খাইবে? এটা হলো আপনাদের চোখের সমস্যা। আপনারা চান সারা জীবন হুজুররা আপনাদের গোলাম হয়ে থাকুক, তাই তো?
এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে, বাঙালির যে কালচার,
বাঙালি কালচার শেষ করতেছে না, বরং হিন্দুয়ানি কালচার বাংলাদেশের মধ্যে ঢুকে গেছিল, পাশ্চাত্যের কিছু নোংরা কালচার বাংলাদেশের মধ্যে ঢুকে গেছিল, সেগুলোকে মানুষ বর্জন করতেছে। কোরআনের কালচার, কোরআনের যে আদর্শ, সেই আদর্শ মানুষ গ্রহণ করতেছে। এইটা না বলবেন।
শিক্ষা, সংস্কৃতি, নাটক, যাত্রা, গান, বাউল, মাজার সব
নাটক, যাত্রা, গান এগুলো মানুষ বর্জন করতেছে, এতে হুজুরদের দোষ কোথায়? এতে সাধারণ জনগণেরই দোষ কোথায়? যাত্রা গানেও যে পরিমাণে অশ্লীলতা আছে, সেই পরিমাণে অশ্লীলতা মানুষ চায় না। মানুষ এতটা নিচে নামতে এখন রাজি না। আপনি পারবেন আপনার মেয়েকে যাত্রা গানে, তথাকথিত বর্তমানে যে যাত্রা গান, যে অশ্লীলতা চলতেছে, ওই অশ্লীলতার মধ্যে আপনার মেয়েকে দিতে পারবেন? পারবেন না। আপনার মেয়েও ওইখানে যায় আপনার পরিচয় দিতে পারবে না। চিন্তা করেন কতটা নিচে নেমে গেছে। তো ওই অশ্লীলতা বাদ দিতেছে, মানুষ কোরআনের দিকে ধাবিত হচ্ছে। এতে আপনার সমস্যাটা কোথায় একটু জানতে চাচ্ছি।
শেষ করে দিতেছে তারা। কি চায় তারা এই দেশে? কিছু থাকবে না।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
তারা চাচ্ছে মানুষ কোরআন হাদিস জানুক, অশ্লীলতাকে বর্জন করুক।
এই দেশে যাত্রা হবে, নাটক হবে, গান হবে, সিনেমা হবে, কবিতা আবৃত্তি হবে, মিলাদ শরীফ হবে, ওয়াজ মাহফিল হবে দিনের পর।
আঙ্কেল একটা সাধারণ বিষয় বুঝতে পারতেছে না, যেখানে আলো থাকবে সেখানে অন্ধকার প্রবেশ করতে পারবে না। কোরআনের আলোতে সারা বাংলাদেশ এখন আলোকিত হয়ে গেছে। এখানে যাত্রার মতো নোংরা অন্ধকার কিভাবে ঢুকবে? এখানে নাটকের মতো নোংরা অন্ধকার কিভাবে ঢুকবে? মানুষ নিতেছে না, মানুষ খায় না এখন এটা। মানুষ এখন ওয়াজ মাহফিল, কোরআন হাদিস জানার জন্য আগ্রহী।
এটা আমাদের দোষ কোথায়?
দিন সংকীর্তন হবে, দুর্গাপূজা হবে, ঈদ হবে, তাইলে তো এটা বাংলাদেশ।
হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে, এতে আমাদের কোনো বাধা নাই, তারা তাদের ধর্ম পালন করবে। এখন কোনো হিন্দু যদি তাদের ধর্ম সঠিকভাবে পালন না করে, তাতে আমরা তাদেরকে আবার উদ্বুদ্ধও করতে পারবো না যে আপনারা কেন আগে এটা করতেন, আগে কীর্তন করতেন, এই করতেন, সেই করতেন, এখন করেন না কেন? এটা তো আমাদেরকে অধিকার দেওয়া হয়েছে না, এটা তাদের একান্তই ধর্মীয় অধিকার, তারা মন চাইলে করবে, না মন চাইলে বর্জন করবে।
এটা তো গুমরাহির পথে যাচ্ছে দেশ, অন্ধকারের পথে যাচ্ছে দেশ।
আঙ্কেলে আমাদেরকে গুমরাহি শিখাইতেছে। গুমরাহি কাকে বলে আর হেদায়েত কাকে বলে, এই বিষয়ে একটু পড়াশোনা করেন আপনি নিজে।
অন্ধকারে যাওয়ার জন্য তো আমরা এই দেশে মুক্তিযুদ্ধ করি নাই, 30 লক্ষ লোক জীবন দেয় নাই।
এই যে এখন আর একটা মিথ্যা কথা বললেন, 30 লক্ষ নয়, 3 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে আমরা বাংলাদেশ পাইছি। আপনারা এতদিন ইতিহাস বিকৃত করেছিলেন, এখন আমাদের কাছে এগুলো স্পষ্ট হইতেছে। আপনারা এই সংস্কৃতির নামে যে দালালি শুরু করছেন, সংস্কৃতির নামে যে আপনারা পাশ্চাত্যের কৃষ্টি কালচার ঢুকাইতে চাইতেছেন, হিন্দু আনি কিছু প্রথা ঢুকাইতে চাইতেছেন, আপনাদের মজা লাগার কারণে এগুলো আমরা বুঝতে পারছি।